জয় হরিবল। বানী সঙ্কলন। বৃহস্পতিবারে কর শান্তিমার বাসর, সন্ধ্যাকালে বাজায় নিত্য ডঙ্কা কাসর। শ্রীহরি হরি লীলামৃত গুরুচাঁদ চরিত, পাঠ কর হরি কথা কহ সে সহিত। শ্রীহরি বাসরে গাহ হরি গুণগান, শুনিয়া জুড়াবে যত ভক্তের পরাণ। ভক্তি শ্রদ্ধা অর্ঘ্য দাও যুগল চরণে, ঠাকুরের কথা সবে শোনো এক মনে। অধিকার কি বলিব সতী ধর্ম কথা, যা শুনিলে না করিও তাহার অন্যথা। অর্থনীতি। অর্থ হয় মহাশক্তি লক্ষ্মীর বাহন, যথা লক্ষ্মী তার সাথে আছে নারায়ণ। অর্থ লবে কোনো কালে অলস না হবে, পেলে ধন হীন স্থানে কুড়ায় তা লবে। পরম পবিত্র অর্থ লক্ষ্মীর আশ্রয়, সৎ পথে সেই ধন লইবে সদায়। যথা তথা হতে ধন আনো নিজ ঘরে, সাধুশ্রমে আনো তারে বিবিধ প্রকারে। এই ধন চুরি করি কভু না আনিবে, চোরা ধন এলে ঘরে লক্ষ্মী দূরে যাবে। লক্ষ্মী ছাড়া ধন হয় মৃত্যুর কারণ, সেই ধন আনো যাহা লক্ষ্মীর বাহন। অর্থশূন্য বাক্য যথা প্রলাপ বচন, অর্থশূন্য গৃহীজন জানিবে তেমন। সাধু ধন ভর করি লক্ষ্মী আসে ঘরে, সৎভাবে যদি তারে উপার্জন করে। অশুচি না হয় ধন পাত্রাপাত্র ভেদে, পবিত্রতা নষ্ট তার শুধু অপরাধে। সৎভাবে যদি তারে তুমি তুলে লও, অর্থের সহিতে ঘরে লক্ষ্মী মাতা পাও। ব্যবসায় লক্ষ্মী লাভ সত্য বটে কথা, তার মধ্যে রাখা চাই শুদ্ধ শুদ্ধ পবিত্রতা। অর্থ হয় মহাশক্তি গৃহীপক্ষে মূল, অর্থকে অনর্থ বলা কত বড় ভুল। জয় হরিবল।